আরেকটা কথা বলতেই হচ্ছে আমাদের, সেটা হলো দেখো, আমাদের একটি পোশাক আছে, আমাদের সভ্যতার একটি অংশ হলো আমাদের পোশাক। পোশাকেরও একটা ম্যানার্স আছে। আমি কোন ধরনের পোশাক পরিধান করব? আমি একজন ছাত্র বা আমি একজন শিক্ষক, আমি কি ধরনের পোশাক পরিধান করব? এমন কোনো পোশাক আমি পরিধান করব না যেই পোশাকটি দৃষ্টিকটু, যেই পোশাকটি পরলে মানুষজন একজন একজনকে জিজ্ঞেস করবে এই ছেলেটা কার, অথবা ও কোথায় পড়াশোনা করে, কি একটা ড্রেস পরে আসলো সে, আচ্ছা ওকে কি এখন হাফ প্যান্ট পরা মানায়, ও তো ক্লাস টেনে পড়ে, ও তো ক্লাস নাইনে পড়ে। এই এই সংস্কৃতি কি আমাদের সমাজে আছে? নাই। তাহলে ও কেন এটা করছে? নিশ্চয়ই ওকে কিছু বলা দরকার আছে। অথবা তুমি একটা শার্ট পরলে শার্টটা তোমাকে মানায় না, তুমি শার্ট পরলে শার্টের তিনটা বোতাম তুমি খোলা রেখে দিলে, তুমি একটা প্যান্ট পরলে প্যান্টে দেখা গেল তোমার দশটা পকেট আছে, অথবা বিভিন্ন জায়গায় তুমি কাটাকুটা করে রেখেছো। এটা তো আসলেই শোভন পোশাক নয়। আর তোমার স্কুলের জন্য বা কলেজের জন্য একটা নির্দিষ্ট ড্রেস আছে, যে ড্রেসটার কারণে বোঝা যায় তুমি কোন প্রতিষ্ঠানে পড়াশোনা করছো। অথবা আমরা আরেকটা কথাও বলি যে পোশাকের ম্যানার্স হলো স্কুলে বা কলেজে বা বিশ্ববিদ্যালয়ে যেখানেই পড়ি না কেন, স্কুল কলেজে আমাদের এই ড্রেসের ড্রেস কোডটা থাকে। সেখানে দেখা যায় কি, আমরা শিক্ষার্থীদের মধ্যে কে গরিব কে ধনী এসব কিছুর ভেদাভেদটা ভুলে যাওয়ার জন্যই নির্দিষ্ট একটি রঙের পোশাক পরিধান করার জন্য বলা হয়ে থাকে। কিন্তু সেক্ষেত্রে তুমি যদি প্রতিষ্ঠানের নিয়মকে ভঙ্গ করে তোমার ইচ্ছা মতো একটা পোশাক পরে আসো, আর শিক্ষকরা যদি বারবার তোমাকে জিজ্ঞেস করে এই তুমি আজকে কেন এই ড্রেস পরে এসেছো, এই তুমি কাল কেন এই ড্রেস পরে এসেছো, তাহলে শ্রেণীকক্ষের যে বিশৃঙ্খলা সৃষ্টি হয় তা যেমন হয়, তেমনি অন্য সব বন্ধুরাও মন খারাপ করতে পারে যে আমাদের তো টাকা নেই, সেজন্য আমরা এরকম কালারফুল একটা শার্ট পরে আসতে পারি নাই। তো বন্ধুরা, আমাদের নিয়মকে কিন্তু শ্রদ্ধা জানাতে হবে, এটা কিন্তু অনেক বড় একটি ভদ্রতা। আর তোমার জন্য কিন্তু যে জুতাটা তুমি পরে আসবে, যে যেমন জুতাটা তোমার পরে আসা দরকার স্কুলে বা কলেজে, সেটাও কিন্তু নির্দিষ্ট করে দেওয়া আছে যে তুমি কোন ধরনের জুতা পরে স্কুলে আসবে বা কলেজে আসবে, সেটাও কিন্তু তোমাকে মেনে চলতে হবে। সমস্ত বন্ধুদের সাথে ধনী গরিব সকলের সকলকে নিয়েই কিন্তু আমাদের এই সমাজ। আমার এই কমিউনিটিকে যদি আমি সমানভাবে জীবনমান উন্নয়ন করতে চাই, আমি যদি সমানভাবে শিক্ষার আলোটা সকলের কাছে ছড়িয়ে দিতে চাই, তাহলে অবশ্যই কিন্তু সকলের কথা আমাদের মানতে হবে, চলতে হবে। সেই জন্য এই কমিউনিটি টেলিভিশন কি করেছেন, এডুটেইনমেন্ট করেছেন, যে আমাদের এডুকেশনটাকে এন্টারটেইনমেন্টের মতো করে মানুষের কাছে আমরা পৌঁছে দিতে চাই, মানুষকে আমরা আপ্যায়িত করতে চাই শিক্ষা দিয়ে, মানুষের কাছে আমরা পৌঁছে দিতে চাই সত্যকে, সুন্দরকে, ভালো লাগাকে, অপূর্ব কিছুকে, যার মধ্য দিয়েই একজন শিক্ষক একজন শিক্ষক একজন ব্যক্তি, একজন নাগরিক তাকে ইতিবাচক পরিবর্তনের দিকে নিয়ে যেতে পারেন।